লবঙ্গের গুণাগুণ। লবঙ্গ দেখতে ছোট হলেও তার গুণাগুণের মাহাত্ম্য বিশ্বব্যাপী। শুধু রান্নার কাজেই নয়, বিভিন্ন ওষুধ তৈরিতে বেশ কার্যকারী। লবঙ্গে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফেনালিক অ্যাসিড বেশি পরিমাণে থাকায় সর্দি, জ্বর, কাশি, গলা ব্যথার মতো সমস্যা দূর হয়ে যায়। গলা ব্যথা হলে কিছু লবঙ্গ নিয়ে গরম জলে ফুটিয়ে নিন। এবার ওই জল দিয়ে গার্গল করুন। চোখের চারপাশের ডার্ক সার্কেল বা চামড়ার যে কোনো রিঙ্কেল পড়লে তা দূর করতে সাহায্য করে এই লবঙ্গ। লবঙ্গ রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। দাঁত বা মাড়ির সমস্যা দূর করতে লবঙ্গ তেল উপকারী। দাঁতের যেখানে ব্যথা হচ্ছে লবঙ্গ তেল সেখানে লাগান, ব্যথা উপশম হবে। লবঙ্গের তৈরি কসমেটিক্স ব্যবহার করেও ত্বকের সমস্যা দূর করা যায়। মুখে সামান্য দুর্গন্ধ হওয়ায় অনেকেই ইতস্তত বোধ করেন। এই অস্বস্তি বোধ থেকে মুক্তি পেতে মুখ শুদ্ধি হিসাবে লবঙ্গ রাখুন। দেখবেন দুর্গন্ধ দূর হয়েছে, তার সঙ্গে মুখটাও অনেক ফ্রেশ লাগছে। তবে বেশি পরিমাণে লবঙ্গ খেলে পেটের সমস্যা হতে পারে, তাই অবশ্যই ডায়েটিশিয়ানদের পরামর্শ মতো লবঙ্গ গ্রহণ করুন।